আজ একটা গল্প বলি। সালটা সতেরোশো পঁচিশ, সার্বিয়ার একটি ছোট্ট গ্রাম। সেখানে পিটার প্ল্যাগোজোভিচ বলে একজন কৃষক বাস করত। গল্পটা শুরু হয় পিটারের মারা যাওয়ার দশ দিন পর থেকে। পিটারের প্রতিবেশীরা একে একে মৃত্যুর কোলে ঢলে পড়তে শুরু করে এবং অদ্ভুতভাবে প্রায় সকলেরই অভিযোগ ছিল পিটার নাকি তাদের বাড়ি এসে রক্তপান করেছে। এরপর গ্রামের উপর ভয় এবং আতঙ্কের ছায়া ঘনিয়ে আসে। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করে পিটার বোধহয় ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে। গ্রামের বিভিন্ন মানুষ রাতের বেলা পিটারকে ঘুরে বেড়াতে দেখতে পায়। পরিস্থিতি এতটাই দুর্বিষহ হয়ে পড়ে যে স্থানীয় প্রশাসনে খবর দিতে হয়। এরপর স্থানীয় প্রশাসন অভিযোগের সত্যতা যাচাই করার জন্য পিটারের কবর খুঁড়ে দেখতে সম্মত হয়। কবর খুঁড়ে দেখা যায় পিটারের শরীর তখনও অবিকৃত। তার চুল নখ দেখে মনে হচ্ছে পিটার বোধহয় এই মাত্র মারা গিয়েছে এবং পিটারের ঠোঁটের কোণে লেগে রয়েছে তাজা রক্ত। গ্রামবাসীরা নিশ্চিত হয়ে যায় যে পিটার ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে। আচ্ছা, ভ্যাম্পায়ার শব্দটা শুনলে প্রথমে কি মাথায় আসে? দুটো বড় বড় ক্যানাইন দাঁত, বাদুর, কিন্তু আবার মানুষরূপী এক পৈশাচিক মিথিক্যাল ক্রিয়েচার, যার মূল খাদ্য মূলত মানুষের রক্ত। পৃথিবীর বিভিন্ন প্রদেশের বিভিন্ন পুরাণ এবং লোককথায় এই মানুষের রক্তখেকো পিশাচের উল্লেখ ঘুরে ফিরে আসে। যেমন মেসোপটেমিয়া এবং জুইশ Mythology তে লিলিথ। পুরাণ অনুসারে লিলিথ হলো অ্যাডামের প্রথম স্ত্রী। এছাড়া গ্রিক এবং রোমান Mythology তে লামিয়া ও স্ট্রিগেসের উল্লেখ পাওয়া যায়। লামিয়া হলো চাইল্ড ইটিং মনস্টার এবং স্ট্রিগেস হলো এক ধরনের পৌরাণিক পাখি যার মূল খাদ্য মানুষের রক্ত এবং মাংস। এছাড়া ফিলিপাইন্সের আসওয়াং, চীনের জিয়াংশি এবং আফ্রিকার লোককথায় বিশ্বাস করা হয় মৃত আত্মা ফিরে আসে জীবিতদের আক্রমণ করতে। হিন্দু পুরাণেও এমন এক রক্তখাদক পিশাচের উল্লেখ পাওয়া যায়। সোমদেবের লেখা কথাসারিত সাগরাতে রাজা বিক্রমাদিত্যের সাথে থাকা তেমনই এক পিশাচ হল বেতাল। শুরুতে ভ্যাম্পায়ার ছিল ভয় এবং আতঙ্কের প্রতীক, কিন্তু ধীরে ধীরে ভ্যাম্পায়ারের ধারণার বিবর্তন ঘটতে থাকে। আঠেরো এবং উনিশ শতকের বিভিন্ন লেখায়, বিশেষত ব্র্যাম স্টোকারের ড্রাকুলা উপন্যাসের মাধ্যমে ভ্যাম্পায়ার শুধুমাত্র ভয়ঙ্কর নয়, রহস্যজনক এবং জটিল মনস্তাত্ত্বিক চরিত্র হিসাবে আমাদের সামনে ধরা দিয়েছে।
অনেকে মনে করে সাহিত্য জগতে ভ্যাম্পায়ারের প্রবেশ বোধহয় ব্র্যাম স্টোকারের হাত ধরে, কিন্তু তা সত্যি নয়। সতেরোশো আটচল্লিশ সালে এক জার্মান কবি হাইনরিক আগস্ট অ্যাসেনফেল্ডের কবিতায় প্রথম ভ্যাম্পায়ারের উল্লেখ পাওয়া যায়। এরপর সতেরোশো তিয়াত্তর সালে আরেক জার্মান কবি গটফিল্ড আগস্ট বুর্গারের লেখা লেনন নামক কবিতায় তিনি এমন এক প্রেমিকের কথা বলেছেন যে মৃত অবস্থায় তার প্রেমিকার কাছে ফিরে আসে। এই কবিতার এক বিখ্যাত line, for the dead travel fast, লাইনটি ব্র্যাম স্টোকারের ড্রাকুলা উপন্যাসে খুঁজে পাওয়া যায়। এছাড়া জার্মান সাহিত্যে গোথের লেখা the bride of Corinth নামক কবিতায় তিনি এমন এক প্রেমিকার কথা বলেছেন যে মৃত্যুর পর তার বাগদত্তার জন্য কবর থেকে উঠে আসে। এছাড়া জন পলিডেরির the vampire, James Malcolm রাইমের ভার্নি the vampire, এই দুটি উপন্যাস ব্র্যাম স্টোকারের ড্রাকুলা উপন্যাসের আগে প্রকাশিত হয়, কিন্তু ব্র্যাম স্টোকারের ড্রাকুলা উপন্যাস বেশি জনপ্রিয়তা লাভ করে। অনেকে বলেন ব্র্যাম স্টোকারের ড্রাকুলা উপন্যাসটি বাস্তবের ভ্লাদ তেপেসের জীবনের উপর ভিত্তি করে লেখা। ভ্লাদ তেপেস, যিনি ছিলেন the Vlad imperial নামে পরিচিত, পনেরো শতকের রোমানিয়ার ওয়ালাচিয়ার এবং ট্রান্সিলভেনিয়ার রাজপুত্র ছিলেন তিনি। কথিত আছে তিনি যুদ্ধে শত্রুদের লম্বা লাঠিতে গেঁথে শাস্তি দিতেন। যদিও উপন্যাসের কাহিনীতে বাস্তব ভ্লাদ তেপেসের জীবনের থেকে আইরিশ এবং আইসল্যান্ডীয় লোককথার বেশি প্রভাব লক্ষ্য করা যায়। আশির শতকের বিভিন্ন সাহিত্যে এবং পরবর্তীকালে বিভিন্ন সিনেমায় the vampire diaries, টোয়াইলাইটের মতো বিভিন্ন সিরিজে আমরা যে ভ্যাম্পায়ারের সাথে পরিচিত হই তার সাথে পুরাণে উল্লেখিত ভ্যাম্পায়ারের বিস্তর পার্থক্য রয়েছে। ভ্যাম্পায়ার মূলত রক্তপিপাসু পিশাচ, যার মধ্যে কোনো মানবিক বোধ শক্তি নেই। আরও জানা যায় ভ্যাম্পায়ার চিরযৌবন ধরে রাখতে পারে, এরা মানুষের থেকে বহুগুণে শক্তিশালী হয়। ভ্যাম্পায়ার মূলত সূর্যের আলোতে সংবেদনশীল হয়, তাই এরা নিশাচর। এই সমস্ত সাদৃশ্যতা দেখতে পাওয়া গিয়েছিল কবরে শুয়ে থাকা পিটার ব্ল্যাগোজোভিচের সাথে। তার ঠিক কয়েক বছর পর সতেরোশো বত্রিশ সালে সার্বিয়ার আরেকটি ছোট্ট গ্রাম মেড্রিকজারে যেন একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। আর্নাল্ড পল, যিনি ছিলেন একজন কৃষক এবং প্রাক্তন সৈনিক, তিনি হঠাৎ একদিন দুর্ঘটনায় মারা যান। এর কিছুদিন পর থেকে গ্রামে মৃত্যুর ঢল নামতে শুরু করে। সকলেরই উপসর্গ প্রায় একই, সকলেই মৃত্যুর আগে আর্নাল্ডকে দেখেছে। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে ওঠে। তারা বিশ্বাস করতে শুরু করে আর্নল্ড ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে। এরপর আর্নল্ডের কবর খুঁড়ে দেখা যায় তার শরীর তখনও অবিকৃত। ভয়ার্ত গ্রামবাসী আর্নল্ডের শরীর পুড়িয়ে দেয়।
এই দুটি ঘটনা থেকে মধ্যযুগীয় মানুষদের অজ্ঞতা এবং কুসংস্কারের পরিচয় মেলে। আজকের দৃষ্টিকোণ থেকে এই দুটি ঘটনার বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা সম্ভব। আসলে পচন প্রক্রিয়ায় দেহ বেশ কিছু সময়ের জন্য অবিকৃত থাকতে পারে। এটি মূলত দেহে অক্সিজেন এবং বাতাস কম পৌঁছানোর জন্য হয়ে থাকতে পারে। এছাড়া মৃত্যুর পর চামড়া কুঁচকে যায়, ফলে চুল এবং নখের বৃদ্ধি হয়েছে বলে ভ্রম হয়। এছাড়া মুখ দিয়ে রক্ত বেরোনো, সেটি পচন প্রক্রিয়ার স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র। তাহলে গ্রামের মানুষ মারা যাচ্ছিল কিভাবে? আসলে আগেকার দিনে প্লেগ, যক্ষা এবং এর মতো বিভিন্ন মহামারী খুব সহজে ছড়িয়ে পড়ত এবং মানুষ খুব দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ত। তখনকার মানুষের কাছে এসবের কোনো ব্যাখ্যা ছিল না, ফলে তারা এই সমস্ত ঘটনাগুলিকে ভ্যাম্পায়ারের আক্রমণ বলে চিহ্নিত করত। মানুষের মনে জন্ম নেওয়া ভ্যাম্পায়ার নামক কুসংস্কারের কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়? হ্যাঁ হয়। যেমন পোরফেরিয়া।
It's like the flaming, burning pain of a thousand swords.
Occur late in life, either in middle age, usually in middle age. It causes uh, blistering skin lesions, most commonly on the backs of the hands because that's the most sun-exposed part of the body.
And just basically chalked it up to um, either sun poisoning or uh, allergic to the.
এটি একটি বিরল রক্তের রোগ যা মূলত বংশগত। এই রোগে রোগীর ত্বক সূর্যের আলোতে সংবেদনশীল হয়ে ওঠে। অনেক সময় ত্বক এমন ফ্যাকাশে হয়ে যায় যে তাকে ভ্যাম্পায়ারের মতো দেখতে লাগে। এই রোগের থেকেই ভ্যাম্পায়ারের সূর্যের আলোতে সংবেদনশীলতার ধারণাটি এসেছে বলে ধরা হয়। যদিও এই রোগের সম্বন্ধে পর্যাপ্ত রিপোর্ট নেই, তবু অতীতে এই রোগ ছড়িয়ে থাকতে পারে এবং বিশেষত দূরবর্তী গ্রাম অঞ্চলগুলিতে এই রোগ দীর্ঘস্থায়ী হয়ে থাকতে পারে। আরেকটি রোগ রেবিস, যার মাধ্যমে ভ্যাম্পায়ার নামক মিথ ছড়িয়ে থাকতে পারে বলে ধারণা করা হয়। এই রোগটি মূলত সংক্রামিত প্রাণীর কামড়ের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এই রোগের লক্ষণগুলি ভ্যাম্পায়ারের বৈশিষ্ট্যের সঙ্গে বহুলাংশে মিলে যায়। সংক্রামিত ব্যক্তি সাধারণত অস্থিরতা, খাদ্যের অভাব এবং ভয়াবহ আচরণের সম্মুখীন হয়। রেবিসে আক্রান্ত ব্যক্তি জল এবং আলোকে ভয় পায় এবং আক্রমণাত্মক হয়ে ওঠে। পূর্ববর্তী শতাব্দীগুলিতে অনেকগুলি রেবিস মহামারী ঘটে, যেখানে বন্য প্রাণী থেকে গৃহপালিত প্রাণী এবং গৃহপালিত প্রাণী থেকে মানুষের মধ্যে এই রোগ ছড়িয়ে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে তো মানুষ মানুষকে কামড়ে দেওয়ার ঘটনাও সামনে আসে। এটি থেকেই ভ্যাম্পায়ারের মানুষের উপর আক্রমণের ব্যাখ্যা পাওয়া যায়। আরও একটি চর্চিত রোগ হলো অ্যানিমিয়া, যা ভ্যাম্পায়ারিজমের সাথে সরাসরিভাবে যুক্ত। এই রোগের ফলে শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যায়, ফলে ত্বক ফ্যাকাশে হয়ে ওঠে। পূর্ববর্তী শতাব্দীগুলিতে অ্যানিমিয়া রোগের নিরাময়ের ক্ষেত্রে মানুষের রক্তপানের প্রচলন ছিল। এছাড়া মনে করা হতো মানুষের রক্তপান করলে নাকি চির যৌবন বজায় থাকে।
এরই এক নৃশংস উদাহরণ হল এলিজাবেথ ব্যাথরির ঘটনা। পনেরোশো ষাট সালে হাঙ্গেরির এক শক্তিশালী পরিবারে এলিজাবেথ ব্যাথরি জন্মগ্রহণ করেন। পনেরো বছর বয়সে তিনি বিয়ে করেন হাঙ্গেরির এক সেনাপতি ফ্রাঞ্জিস ন্যাডিস্টিকে। ফ্রাঞ্জিস বেশিরভাগ সময় যুদ্ধক্ষেত্রে থাকতেন। তখন এলিজাবেথ প্রাসাদে তার দাপট দেখাতেন। ব্যাথরির শাসনকালে তার প্রাসাদ থেকে অনেক তরুণী মেয়ে অদৃশ্য হতে শুরু করে। প্রত্যক্ষদর্শীদের মতে ব্যাথরি তাদের উপর অত্যাচার করত। তিনি নাকি তাদের রক্তপান করতেন। এমনকি এও শোনা যায় এলিজাবেথ নাকি সেই সকল তরুণী মেয়েদের রক্ত দিয়ে স্নান করতেন। তার ধারণা ছিল এটি তাকে চিরযৌবন ধরে রাখতে সাহায্য করবে। এই কাহিনী লোকমুখে ছড়িয়ে পড়ে এবং তার এই কার্যকলাপকে ভ্যাম্পায়ারের আচরণ বলে চিহ্নিত করা হয়। তার নাম দেওয়া হয় the blood countess. ষোলোশো দশ সালে এলিজাবেথ ব্যাথরির বিরুদ্ধে তরুণী মেয়েদের হত্যার অভিযোগ ওঠে এবং তদন্ত শুরু হয়। ষোলোশো এক সালে এর বিচার হয় এবং তাকে প্রায় আশি জন তরুণীকে হত্যা করার জন্য দোষী সাব্যস্ত করা হয়। যদিও কথিত আছে আসল সংখ্যা প্রায় ছশো। এরপর এলিজাবেথ ব্যাথরির কারাদণ্ড হয়। ষোলোশো চোদ্দ সালে কারাবন্দী অবস্থাতেই তিনি মারা যান। এই ঘটনা আমাদের দেখায় যে কিভাবে ইতিহাসের নৃশংস অধ্যায়গুলি সময়ের সাথে সাথে মানুষের মনে কুসংস্কারের জন্ম দেয় এবং কিভাবে মানুষ এই কুসংস্কারের উপর ভর করে ভ্যাম্পায়ার জাতীয় কাল্পনিক পিশাচকে সত্যি বলে মানতে শুরু করে। আধুনিক সময়ে এসে দাঁড়িয়েও মানুষের মন থেকে ভ্যাম্পায়ার নামক কুসংস্কার সম্পূর্ণ মুছে যায়নি। এর একটি জলজ্যান্ত উদাহরণ হল লন্ডনের the Highgate cemetery ঘটনা। উনিশশো উনসত্তর সালে লন্ডনের হাইগেট সিমেট্রির আশেপাশে মানুষ এক অদ্ভুত সত্তার উপস্থিতির কথা জানান। তাদের মতে সেখানে এক অদ্ভুত লম্বা ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছে। অনেকে নাকি তার জ্বলন্ত চোখও দেখেছে। উনিশশো সত্তর সালে হাইগেট সিমেট্রির এই ঘটনা হয়ে দাঁড়ায় লন্ডনের সবথেকে বিতর্কিত এবং চাঞ্চল্যকর ঘটনা। মিডিয়া এই ঘটনাকে আরও রহস্যময় এবং চাঞ্চল্যকর করে তোলে। দূর দূর থেকে মানুষ আসতে থাকে হাইগেট সিমেট্রিতে ভ্যাম্পায়ার দেখার উদ্দেশ্যে, কিন্তু বাস্তবে সেখানে কোনো ভ্যাম্পায়ার ছিল না। কবরস্থানে অদ্ভুত ছায়ামূর্তি দেখার কারণ ছিল মূলত এক ধরনের অপটিক্যাল ইলিউশন এবং কবরস্থানের ভিতরে থাকা গাছপালার ছায়া। এই ঘটনা আমাদের দেখায় যে কিভাবে গণমাধ্যম, কুসংস্কার এবং মানুষের কৌতূহল মিলে তৈরি করতে পারে ভ্যাম্পায়ার নামক দানবের, যা আসলে কিছুই না, তাই হয়ে উঠতে পারে এক ভয়ঙ্কর গল্প।
তার পিছনে থাকা ভয় এবং কল্পনা মিলে তৈরি করতে পারে এক নতুন কিংবদন্তি। এই সমস্ত কেস স্টাডি আমাদের দেখায় যে কিভাবে মানুষ অজানা এবং ব্যাখ্যাতীত ঘটনার সম্মুখীন হলে কল্পনাপ্রসূত ধারণায় বিশ্বাসী হয়ে ওঠে এবং কিভাবে আধুনিক সমাজ ও মিডিয়া সেই ভয়কে আরো জাঁকিয়ে তোলে। আজকের মতো এতটুকুই। আবারও আমি ফিরে আসব বহু জানা অজানা বিষয় নিয়ে আলোচনা এবং গল্প করতে। রাত ফুরিয়ে গেল, তবু রহস্য এখনো রয়ে গেল। আজকের মতো বিদায়।